ফর্সা ত্বক আমরা সকলেই ভালোবাসি, তাই স্নানের টাইমে শুধুমাত্র এই জিনিসটা এক চামচ নাও, দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে তোমার পুরো মুখটা ধুয়ে ফেলো। দেখো মুখে যত ধুলো ময়লা বা ট্যান জমেছিল সেগুলো যেমন বেরিয়ে যাবে, তেমনই ইনস্ট্যান্ট রং অনেক ফর্সা হয়ে উঠবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখনকার টাইমে দাঁড়িয়ে কিন্তু আমরা প্রত্যেকটা ছেলে মেয়ে চাই নিজের ত্বককে একটু ফর্সা, একটু উজ্জ্বল করে তুলতে। তার জন্য আমরা বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, ক্লেনজার, ময়শ্চারাইজার এটা ওটা ইউজ করতেই থাকি, কিন্তু আমরা জানি না যে মার্কেটের নামি দামি ব্র্যান্ডের ফেস ওয়াশগুলোর মধ্যে কত ধরনের হার্মফুল কেমিক্যাল আছে। তাই চেষ্টা করবে একটু হোম রেমেডি ইউজ করতে, চেষ্টা করবে যেটুকু টাইম আমরা ফ্রি আছি সেই টাইমটা বাড়িতে বসে কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে ত্বকের যত্ন নিতে। তাই আমি আজকে তোমাদের সাথে এমনই একটা স্পেশাল ডিআইওয়াই ক্লেনজার শেয়ার করব, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি এবং এই গরমের টাইমে দাঁড়িয়ে নিজের ত্বককে ডিট্যান করতে পারি। তাহলে আর দেরি কিসে, চলো ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তবে আর দেরি কিসে, চলো ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get started.
সত্যি বলতে ফর্সা ত্বক আমরা সকলেই ভালোবাসি, কিন্তু যে পরিমাণ গরম, এই গরমে আমাদের স্কিন খুব তাড়াতাড়ি ট্যান হয়ে যাচ্ছে। তাই আমাদের দরকার এমনই একটা ক্লেনজার যেটা আমাদের ত্বককে ফর্সা করার সঙ্গে সঙ্গে মুখের কালো দাগগুলোকেও দূর করবে। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও দু থেকে তিন চামচ মতো চালের গুঁড়ো। তোমরা যে কোনো চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে নর্মাল চালের গুঁড়ো দু চামচ নিলাম। এবার এই চালের গুঁড়োটা আমাদের স্কিনের মধ্যে ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো রেগুলার ব্যবহার করাতে স্কিন থেকে ডেড স্কিন সেল যেমন উঠে যায়, তেমনই রং ফর্সা হয়। এই চালের গুঁড়োর মধ্যে আমি দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো কোকোনাট অয়েল। তোমরা যে কোনো কোকোনাট অয়েল এখানে ব্যবহার করতে পারবে। আমি এখানে দেখো অল্প একটু কোকোনাট অয়েল দিলাম আর দেবো হাফ লেবুর রস। যদি তোমার স্কিন এক্সেসিভ সেন্সিটিভ হয় সেক্ষেত্রে লেবুর রসটাকে স্কিপ করতে পারো। এবার বেশ খানিকটা আমি ফেস ওয়াশ এর মধ্যে অ্যাড করছি আর এটাকে মিক্স করতে ব্যবহার করব রাইস ওয়াটার। আমি আগের দিন রাতে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেগুলার বেসিসে রাইস ওয়াটার skin care রুটিনে ইনক্লুড করলে স্কিন কিন্তু অনেক বেশি হেলদি আর গ্লোয়িং হয়ে ওঠে। একই সঙ্গে ওপেন পোর্সের মতো প্রবলেম চলে যায়, মুখে রিঙ্কেল ফাইন লাইন্স পড়ে না। তাই খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়ে এই ক্লেনজারটা দিয়ে তোমাকে মুখটা ধুতে হবে। দেখবে তোমার মুখ থেকে যেমন ধুলো ময়লাগুলো বেরিয়ে যাচ্ছে, একই সঙ্গে রং কতটা ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। কারণ এটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, স্কিন থেকে ধুলো ময়লা ইম্পিউরিটিসগুলোকে বের করে দেবে। তাও যদি দেখো যে মুখে তোমার ট্যান পড়ে আছে বা বিভিন্ন ধরনের ব্ল্যাক স্পটে মুখটা খুব আনইভেন লাগছে, সেক্ষেত্রে কিন্তু এটাকে তোমাকে এভরিডে ব্যবহার করতে হবে।
সেই
সেই জন্য তুমি এটাকে অনেকটা তৈরি করে ফ্রিজে একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। পুরো মুখে লাগিয়ে নেওয়ার পর হালকা হাতের রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। এটা ইউজ করলে এক্সট্রা করে কোনো স্ক্রাব বা প্যাক ব্যবহার করার প্রয়োজন পড়বে না। আমি এর মধ্যে দিয়েছি লেবুর রস, যার মধ্যে ভিটামিন সি আছে, যেটা পিগমেন্টেশন মেচেদার উপর দুর্দান্ত ওয়ার্ক করে। তাই এটা আমাদের রেগুলার ব্যবহার করতে হবে, তবেই কিন্তু এর বেস্ট রেজাল্ট তুমি দেখতে পাবে। আমি দেখো এটাকে পুরো মুখে লাগিয়ে নিয়েছি, এবার খানিকক্ষণ রেখে হালকা হাতের রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবো। একই সঙ্গে কিন্তু এর মধ্যে কোকোনাট অয়েলও আছে, যাতে আমাদের স্কিনটা ড্রাই না হয়ে যায়, আনইভেন না হয়ে যায়, স্কিনের মধ্যে সফট মোলায়েম ভাবটা বজায় থাকে। তার জন্য কিন্তু কোকোনাট অয়েল মাস্ট এর মধ্যে দিতেই হবে। একই সঙ্গে কিন্তু রাইস ওয়াটারও আছে। এতে কি হবে, আমাদের স্কিনটা প্রপারলি হাইড্রেট থাকবে, স্কিনে ওপেন পোর্সের মতো প্রবলেম তোমাকে ফেস করতে হবে না। খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নিয়ে কিন্তু তোমাকে জেন্টালি রাব করতে হবে। তার ফলে স্কিন থেকে সমস্ত ধরনের ধুলো ময়লা ইম্পিউরিটিস স্কিন সেল রিমুভ হয়ে যাবে, আর স্কিন অটোমেটিক এত বেশি গ্লো করবে যেন মনে হবে যে তুমি কোনো ফেশিয়াল করে আছো। তাই এভরিডে আমাদের স্কিনকে পরিষ্কার করার জন্য এটাকে ইউজ করো। চালের গুঁড়ো কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, অবশ্যই চালের গুঁড়োটা কিন্তু একটু ভালো ব্যবহার করবে। আর চালের গুঁড়োর যে পার্টিকেলসগুলো মানে দানাগুলো, সেগুলো যেন খুব সফট হয়। হ্যাঁ বন্ধুরা, সেই ক্ষেত্রে তুমি কিন্তু মার্কেটের রেডিমেড চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। সেই ক্ষেত্রে কিন্তু এই জাতীয় কোনো সমস্যা তোমাকে ফেস করতে হবে না। এটা ইউজ করাতে কিন্তু স্কিন থেকে ডেড স্কিন সেল আর ব্ল্যাক হেডসগুলো দেখবে ইনস্ট্যান্ট রিমুভ হয়ে গেছে। স্কিনের মধ্যে একটা সফট গ্লোয়িং ভাব তুমি ফিল করতে পারবে। আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে আগের থেকে আমার স্কিন কতটা গ্লো করছে। এর মধ্যে ফেস ওয়াশ দিয়েছি, তাই ডাবল ক্লেনজিং হয়ে গেছে। আর এক্সট্রা করে ফেস ওয়াশ, স্ক্রাব বা প্যাক লাগানোর একদমই প্রয়োজন পড়বে না। তাই দিনে একটা টাইম, সেটা স্নান করার টাইমে হোক অথবা রাতে ঘুমোতে যাওয়ার টাইমে হোক, এটা দিয়ে একবার করে মুখ ধো, দেখো তোমার স্কিন দিনে দিনে কতটা ফর্সা আর উজ্জ্বল হয়ে যায়। আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যাতে কম বেশি আমরা এটা প্রত্যেকে ব্যবহার করতে পারি এবং নিজের ত্বককে ট্রান্সফরমেশন করে হেলদি আর গ্লোয়িং করে রাখতে পারি। তার জন্য আর কোনো কিছু নয়, এটা রেগুলার ইউজ করো আর নিজের ত্বক থেকে ট্যান আর ব্ল্যাক স্পটগুলোকে রিমুভ করে একদম হেলদি গ্লোয়িং একটা গ্লাস স্কিনে পরিণত করে নাও।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো, তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.